এটা একটা জাদুর বাক্স যাকে বলে।
এটাও জাদুর বাক্স, সুমন্তর শু
হ্যাঁ ভাই, এই যে আবার এটা ব্যাট হয়ে যাবে ভাই।
খাট হয়ে যাবে কেমনে কি দেখেন তো,
হ্যাঁ খাট হয়ে যাবে ভাই। এই যে দেখেন তিনজনেরটা, এই যে এই একটা কালার আছে, এই একটা কালার আছে, আপনাকে দেখাই আপনার তাহলে বুঝতে পারবেন। দেখেন আমার দুই সাইডে কিন্তু জায়গা আছে, টু টু ওয়ান আছে। এটা বাইশ হাজার পাঁচশো টাকা, ডিসকাউন্ট দিয়ে একুশ হাজার পাঁচশো, চব্বিশ ক্যারেটের গোল্ড।
মানে হেড সাইড লেগ সাইড।
হ্যাঁ সবটাই গোল্ড। এটা ভাই চার ফিট বাই পৌনে সাত ফিট, এটা ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। যদি উঠতে পাঁচজন লাফা তারপরে ভাঙবেন এটা। এই ছাদে ঘুমানোর জন্য কিন্তু ভাই একটা জিনিস নিয়ে আসলাম, এটার দাম হলো তেরো হাজার পাঁচশো টাকা ভাই, এক হাজার টাকা লিস্ট থাকবে।
ভিডিও দেখে আসলে আসসালামু আলাইকুম ভিউয়ার্স, rs bd র পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি মায়ের দোয়া চেয়ার হাউজে, আর আমাদের সঙ্গে আছে গিয়াসউদ্দিন ভাই। কেমন আছেন?
জি ভাইজান ভালো আছে, আপনি ভালো আছেন?
সামনে এটা কি খেলতেছেন ভাই?
ভাই এটি একটা জাদুর একটি জিনিস নিয়ে আসছি আজকে, জাদুর একটি যাকে বলে জাদুর সোফা কাম বেড, যাকে বলে জাদুর সোফা কাম বেড আজকে নিয়ে আসছি।
মানে কি জাদুর সোফা কাম বেড?
হ্যাঁ জাদুর সোফা কাম বেড, এখন sofa আছে,
এখন sofa আছে, সুমন্তর শু
এই যে আবার এটা ব্যাট হয়ে যাবে, এই যে দেখেন ব্যাট হয়ে গেল,
বেড হয়ে গেল। বাহ, আবার সুমন্তর শু
এই যে দেখেন আবার sofa হয়ে গেল, sofa হয়ে গেল।
sofa হয়ে গেল। এসেছে দুইজনের দুইজনের।
এস এস এর ভাই, অরিজিনাল এস এস ভাই, দুইজনের দুইজনের ভাই, life time guarantee, life time ভাই।
বাহ, এগুলো টেকসই কেমন হয়? Life time. আপনারা কতদিনের গ্যারান্টি দেবেন?
ভাই আমরা এভাবে লিখিত গ্যারান্টি বিশ বছরে দিচ্ছি, লিখিত গ্যারান্টি দিচ্ছি ভাই।
বিশ বছরের লিখিত গ্যারান্টি থাকবে। বাহ, এটা হচ্ছে এস এস এর, এগুলো এম এস এর হয়।
হ্যাঁ এস এস এর ভাই, হ্যাঁ এম এস এর আছে ভাই।
পাশে এটা কি?
হ্যাঁ পাঁচশো ভাই, পাঁচশো, হ্যাঁ এটা একটি বেঞ্চ, এটা একজন পার্সনের জন্য ভাই, এটা একজনের জন্য ভাই।
বেঞ্চ, বেঞ্চ, বেঞ্চ। একজনের জন্য কি বসতে পারবে? চারজন বসতে পারবে এখানে।
চারজন বসে পারবে, একজন ঘুমাইতে পারবে।
এইটা আবার ঘুমাইতেও পারবে, মানে খাট হয়ে যাবে।
হ্যাঁ ঘুমাইতে পারবে ভাই, হ্যাঁ খাটে যাবে ভাই।
কেমনে কি দেখেন তো,
ভাই এই যে দেখেন
বাহ,
চাইছি আমি, এই যে দেখেন আমি একটু শুয়ে আগে দেখাই আপনাদেরকে, দেখেন বাস আমি চাইছি শুধু।
আরামসে একজন ঘুমাইতে পারবে।
হ্যাঁ আবার যদি কেউ চায় এটাকে কি করতে বেঞ্চ বানাতে, এই যে দেখেন বেঞ্চ বানিয়ে ভালো, আর দোকান সব জায়গায় ব্যবহার, সব জায়গায় ব্যবহার, যে কোনো জায়গায় ব্যবহার
বেঞ্চ বানায় ফেলাবে। অফিস, দোকান, রেস্টুরেন্ট, হাসপাতাল, যে কোনো জায়গায়। বাহ, বেড আবার বেঞ্চ, একের ভিতরে দুই, একের ভিতরে দুই।
বেঞ্চ। হ্যাঁ একের ভিতরে দুই। হ্যাঁ ভাই এটি এটি একটা জাদুর বাক্স যাকে বলে।
পাশে এটা কি দেখতেছি ভাই? এটাও জাদুর বাক্স।
হ্যাঁ ভাই,
মানে কি আপনার কাছে কি সবই জাদু?
ভাই এখানে যা আছে সবই জাদু।
জাদু।
হ্যাঁ ভাই,
আচ্ছা, এটা একটু মন্ত্রতন্ত্র পড়েন দেখি কি আছে।
ভাই এটার দুইটা ময়ূর পাকা পাকা আছে, ময়ূর কুমকি পাকা যাকে পাকা।
পাখা। আচ্ছা, ময়ূরপঙ্খী পাখা দিয়ে কি উড়বে?
হ্যাঁ উড়বে ভাই এটা, হ্যাঁ উড়বে এটা।
উড়ে যাবে? দেখান তো।
এই যে দেখেন, ঠিক আছে, এটা কিন্তু এখন উড়া গেল ভাই।
বাহ, মানে টেবিল হয়ে গেল।
হ্যাঁ এটা কিন্তু ডাইনিং টেবিল হয়ে গেল এখন। আপনি লাঞ্চ ডিনার যা আছে সবকিছু এখানে করতে পারবেন, স্টাডি কন, পড়ালেখা কন, বাচ্চাদের সবকিছু করতে পারবেন এটাতে ভাই।
চেয়ার,
এটাতে কিন্তু আর একটা জিনিস আছে কিন্তু, এটা এটার ভিতরে একটা কম্পার্টমেন্ট আছে।
এটার ভিতরে আবার কম্পার্টমেন্ট, সেটাই কি?
হ্যাঁ কম্পার্টমেন্ট আছে ভাই, এই যে দেখেন কম্পার্টমেন্টটা ভাই, এই যে এখান এখান থেকে চারটা মানুষ বের করবো ভাই।
এখানে কি ভাই? ও, এইখানে চেয়ার দেয়া আছে, চারটা মানুষ হচ্ছে বসতে পারবে।
হ্যাঁ ভাই চারটা মানুষ। এই এই যে দেখেন ভাই, একটা দুইটা তিনটা এই যে চারটা।
বাহ, আবার ভাঁজ করে আরামসে রেখে দেওয়া যাবে।
হ্যাঁ, এই যে দেখেন আমি চাচ্ছি এখন বাস ডিনার করতে, লাঞ্চ করতে, পড়ালেখা করতে, বাস সবকিছু কিন্তু ওকে। আবার এই যে চাচ্ছি, এই যে আবার এই যে প্যাকেট করে নিলাম, এই যে থুয়ে দিলাম, ঠিক আছে। আবার এটাকে ফোল্ডিং করে থুয়ে দিলাম, বাস।
মানে আপনার এখানে সব একের ভিতরে দুই তিন।
ভাই ভাই একের ভিতরে দুই তিন যা আছে সব আছে, এভরিথিং আছে ভাই। ভাই এটা ভাই এটা পার্কে পার্কে কোন, রেস্তোরাঁয় কোন, বাগানে কোন, সামনে রমজান আসতেছে না ভাই, গরম আসবে না ভাই, গরম আসতে এই ছাদে ঘুমানোর জন্য কিন্তু ভাই একটা জিনিস নিয়ে আসলাম।
এটা কি আবার? মানে কি এইটাও বেড
হ্যাঁ ভাই, এটা হলো ছাদে ঘুমানোর জন্য ভাই।
ছাদে ঘুমানোর জন্য?
হ্যাঁ, এটা পাঁচতলার ছাদে, ছয়তলার ছাদে, বিশতলার ছাদে ভাই ঘুমানোর জন্য খুব সুন্দর একটি বেড ভাই, দেখেন।
মানে মন চাইলে ছাদে, মন মানে মন চাইলে বাঁশতলা, মন চাইলে গাছতলা,
হ্যাঁ হ্যাঁ, মন চাইলে বাঁশতলা, মন চাইলে গাছতলা, যে কোনো জায়গায় রাখতে পারবে এটা।
মন চাইলে ছাদে। অনেকেই থাকে বাসায় যে ভাই একটা এসি এক রুমে, তো ওইখানে বেডটা নিয়ে আরামসে ঘুমাই থাকতে পারবে সবাই মিলে।
এই যে দেখেন, হ্যাঁ এই যে, হ্যাঁ আরামসে ঘুমায় থাকতে পারবে, কোনো সমস্যা নাই ভাই, যে কোনো জায়গায়।
বাহ, দেখতে পারবে।
এই যে ভাই দেখেন, আমি এই যে একদম অল্প জায়গার ভিতরে কিন্তু আমি রেখে দিলাম, দেখেন আপনি।
এটা কি এসএস এর?
হ্যাঁ, এটা কিন্তু এতক্ষণ এমএস এ দেখালাম, আর এটা কিন্তু এসএস ভাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা একই জিনিস।
হ্যাঁ একই জিনিস কিন্তু এটা এসএস, এটা কিন্তু একটি জাদুর জিনিস
আচ্ছা এটা কি হবে আবার ভাই?
ভাই, এটা জাপানি একটা জিনিস, মানে প্যাকেটিং হয়ে আসছে, আমরা প্যাকেট খুলছি, শুধু রমজান উপলক্ষে কিন্তু একটা জিনিস নিয়ে আসছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এই রোজার মাস জুড়ে হচ্ছে যে কোনো ডিসকাউন্ট টিসকাউন্ট থাকবে তো?
হ্যাঁ ডিসকাউন্ট থাকবে, হ্যাঁ ডিসকাউন্ট থাকবে ভাই, হ্যাঁ ডিসকাউন্ট থাকবে ভাই।
ডিসকাউন্ট থাকবে। এটা কি হবে? এটা এটা আবার বেড হবে?
এটা বেট হয়ে যাবে, হ্যাঁ ভাই বেট হয়ে যাবে
মানে আপনার কাছে সবই হচ্ছে যে ফোল্ডিং,
ভাই। আমার এখানে যা দেখতেছেন সবই জাদুর খেলা।
সবই জাদুর খেলা। আচ্ছা
হ্যাঁ সবই জাদুর খেলা, দেখেন ভাই, এই যে দেখেন আমার এখানে যা দেখবেন সবই কিন্তু ভাই জাদুর খেলা।
বাহ, একজন মানুষ আরামে ঘুমাইতে পারবে।
একজন মানুষ ভাই আরামসে ঘুমাইতে পারবে, দেখেন একজন খুব সুন্দর ভাবে চাইলে কিন্তু একজন আরামসে ঘুমাইতে পারবে।
বাহ, এগুলো টেকসই তো, শক্তপোক্ত,
আবার ভাই শক্তপোক্ত কি, এটাতে যদি উঠতে পাঁচজন লাফ হয় তারপরে ভাঙবেন এটাকে, না ভাঙার কোনো সম্ভাবনা নাই।
ভাঙার সম্ভাবনা নাই।
এইটা ভাই এটা পাঁচ বছরের গ্যারান্টি, গ্যারান্টি ভাই, ওয়ারেন্টি কোনো শব্দ নাই ভাই, লিখিত পাঁচশো টাকা স্টাম্প আনবে, সরকারি স্টাম্প আনবে, স্টাম্প লিখিত করে দিবে।
কতদিনের ওয়ারেন্টি থাকবে এটা? পাঁচ বছরের গ্যারান্টি। মুখে মুখে স্টাম্প নিয়ে আসলে লিখিত দিয়ে দিবেন।
হ্যাঁ এটা মাত্র বারো ইঞ্চি জায়গা,
বারো ইঞ্চি জায়গার ভিতরে।
বারো ইঞ্চি জায়গার ভিতরে রাখা যাবে ভাই।
দাম চাচ্ছেন কত?
এটার দাম হলো তেরো হাজার পাঁচশো টাকা ভাই, এক হাজার টাকা লিস্ট থাকবে, বারো হাজার পাঁচশো টাকা।
ভিডিও দেখে আসলে বারো হাজার পাঁচশো। আর যেটা দেখাইলেন যে জাদুর বেড
হ্যাঁ জাদুর বেড এটা এটা ভাই দশ হাজার পাঁচশো, এটা তিন ফিট বাই সাড়ে ছয় ফিট, হ্যাঁ সাড়ে ছয় ফিট।
দশ হাজার পাঁচশো, তিন ফিট বাই সাড়ে ছয় ফিট। আর এস এস এর নিলে
আর এটা এটা দশ হাজার পাঁচশো, এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে। আর এটা হলো তেরো হাজার পাঁচশো, আড়াই ফিট, আড়াই ফিট বাই সাড়ে ছয় ফিট, পাঁচশো, এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
আড়াই ফিট তেরো হাজার। ভিডিও দেখে আসলে আরো এক হাজার কমে,
হ্যাঁ এক হাজার টাকা। আর এক ভিডিও পক্ষ থেকে যারা আসবে এক হাজার করে কম পাবে, পুরা রমজান মাস উপলক্ষে পাবে।
পুরো রমজান মাস উপলক্ষে।
আর এটার মধ্যে ভাই, হ্যাঁ
আচ্ছা এই পাশে যেটা দেখাইলেন বেঞ্চ বেড যেটা দেখালেন, এটার দাম চাচ্ছেন কত?
হ্যাঁ ভাই এটা এটা আঠারো হাজার পাঁচশো টাকা, হ্যাঁ আঠারো হাজার পাঁচশো টাকা, এক হাজার টাকা লেস পাবে পুরা রমজান মাস।
আঠারো হাজার পাঁচশো। ভিডিও দেখে আসলে রোজার মাস জুড়ে ডিসকাউন্ট। আর যেটা হচ্ছে ডাইনিং টেবিল দেখাইলেন
ভাই ডাইনিং টেবিলটা যেটা, এটা হলো চার চেয়ার একটা, এটা ষোলো হাজার পাঁচশো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট পাবে পুরা রমজান মাস, পনেরো হাজার পাঁচশো।
পনেরো হাজার পাঁচশো। প্রিয় ভিউয়ার্স, রোজা উপলক্ষে ডিসকাউন্ট থাকতেছে।
আর আর এটা হলো ছয় চেয়ারের ডাইনিং টেবিল।
এটা হচ্ছে ছয় চেয়ারের।
হ্যাঁ, এটা হলো আঠারো হাজার পাঁচশো টাকা, এক হাজার টাকা লেস পাবে, আরো এক হাজার টাকা লেস পাবে।
ভিডিও দেখে আসলে আরো এক হাজার টাকা ডিসকাউন্ট। বাহ, আপনার এখানে সবই হচ্ছে যে ফোল্ডিং এর furniture বা হচ্ছে দিনে সোফা রাতে বেড,
হ্যাঁ বেড, এটা এটা ইউনিক একটা কালেকশন, ইউনিক একটা কালেকশন।
ইউনিক। আচ্ছা দেখান তো,
মানে এটা এটা চব্বিশ ক্যারেটের গোল্ড, গোল্ড ভাই।
চব্বিশ ক্যারেটের গোল্ড, মানে হেড সাইড লেগ সাইড গোল্ড দেওয়া আছে।
হ্যাঁ সবটাই গোল্ড। হ্যাঁ ভাই গোল্ড,
আচ্ছা, কালারের সাথে হচ্ছে গোল্ড মিলে গেছে কিন্তু একদম।
দেখেন একদম সেম টু সেম।
হ্যাঁ, বাহ, হেড সাইডে হচ্ছে যে দেয়া এবং হাতল আছে।
হ্যাঁ একদম গোল্ড ভাই। হ্যাঁ ভাই হাতল আছে।
আচ্ছা বাহ, এটা হচ্ছে রাজকীয়, যারা চায় যে একটু ভালো মানের furniture নেবে তাদের জন্য।
হ্যাঁ রাজকীয়। হ্যাঁ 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 এই যে দেখেন একদম ইজি। এটা হলো ভাই একজন, হ্যাঁ একজনের, হ্যাঁ সিঙ্গেল।
এটা হচ্ছে একজনের সিঙ্গেল, কিন্তু এটা হাতল ছাড়া।
এটা হলো হাতল ছাড়া ভাই। হ্যাঁ হাতল ছাড়া।
বাহ, একজন আরামসে ঘুমাইতে পারবে,
হ্যাঁ একজন আরামসে ঘুমাইতে পারবে। আমি একটু ঘুমায় আপনাকে দেখাই, আপনার তাহলে বুঝতে পারবেন। দেখেন আমার দুই সাইডে কিন্তু জায়গা আছে ভাই।
মানে দুই সাইডেই জায়গা আছে।
হ্যাঁ দুই সাইডে কিন্তু আমার জায়গা আছে।
বাহ, এটা হাতল নাই।
হ্যাঁ এটা হাতল ভাই। এটাতে আর একটা গোপনীয় জিনিস তো ভাই এটা দেখানো হলো না ভাই।
আবার কি,
ভাই একের ভিতরে তিন। আপনি বাসায় নিবেন, আপনি সোফা কিনবেন, খাট যাবে, ডয়ার যাবে, তিনটা যাবে।
একের ভিতরে তিন, তিনটা ড্রয়ারটা কোথায়?
এই যে দেখেন ডয়ারটা, এই যে যার যার সম্বল।
বাহ, কাঁথা বালিশ কম্বল আরামসে রেখে দিতে পারবে।
হ্যাঁ আরামসে রেখে দিতে পারবে ভাই।
বাহ, এই হাতল ছাড়া একজনের দাম কত?
এটা এটা তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো।
হ্যাঁ তেরো হাজার পাঁচশো, এক হাজার টাকা লেস পাবে, বারো হাজার পাঁচশো টাকা পাবে Bed.
ভিডিও দেখে আসলে বারো হাজার পাঁচশো টাকায় sofa cum bed. আর দুইজনের
এটা আপনি এটা ভাই একুশ হাজার পাঁচশো।
একুশ হাজার পাঁচশো।
হ্যাঁ ভাই যে কোনো কালার নেয়।
যদি এই কালার নেয়, ভিডিও দেখে আসলে কি একটা সম্মানই থাকবে না?
হ্যাঁ এক হাজার টাকা লেস পাবে, এক হাজার, পুরা রমজান মাস বিশ হাজার পাঁচশো।
আরো এক হাজার কম, বিশ হাজার পাঁচশো। এইগুলা হচ্ছে এম এস এর, এম এস এর।
এম এস এর ভাই এটা। হ্যাঁ
আচ্ছা, এই তিনজন এগুলার দাম কত?
এটা আপনি এটা ভাই চব্বিশ হাজার পাঁচশো।
চব্বিশ হাজার পাঁচশো।
হ্যাঁ এক হাজার টাকা লেস পাবে, তেইশ হাজার পাঁচশো।
ভিডিও দেখে আসলে মানে তেইশ হাজার পাঁচশো।
এটা চব্বিশ পাঁচশো।
মানে কালারের জন্য দাম বাড়বে কমবে না, এটাও হচ্ছে একই দাম।
না কালার জন্য একটা টাকাও বাড়বে না, একই দাম ভাইয়া।
আচ্ছা, সব এসএস।
এই পাশে ভাই সব আছে স্যার।
আচ্ছা, কয়েকটা কালার আছে আমাদের, দেখান একটা।
হ্যাঁ এই যে দেখেন ভাই রাতে বেড, এই যে আপুদের কাশ, এই যে দেখেন আপুদের,
দিনে সোফা রাতে বেড, কেউ বলে ম্যাজিক, কেউ বলে আজব জিনিস। এটা হচ্ছে আপুদের কালার।
হ্যাঁ আপুদের জিনিস এটা।
আচ্ছা আচ্ছা, এগুলা এসএসএন নিতে চাইলে কেমন খরচ হবে?
এটা ভাই চার ফিট বাই পৌনে সাত ফিট, এটা ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
ছাব্বিশ হাজার পাঁচশো। ভিডিও দেখে আসলে
হ্যাঁ ভাই এটা এক হাজার টাকা সম্মান করা হবে।
আরো এক হাজার কমে। এই পাশের এটা
হ্যাঁ আর হ্যাঁ ভাই এটা এটা ছাব্বিশ পাঁচশো।
মানে কালারের জন্য দাম বাড়বে কমবে না।
কালারের জন্য কোনো দাম বার করবো না।
বাহ, আর তিনজনে নিতে চাইলে
এই তিনজনেরটাই যে এই একটা কালার আছে, এই একটা কালার আছে, এটা হলো উনত্রিশ পাঁচশো, এটা উনত্রিশ পাঁচশো, এক হাজার টাকা লেস পড়বে পুরো রমজান মাস।
উনত্রিশ পাঁচশো। রমজান মাস উপলক্ষে ডিসকাউন্ট থাকতেছে।
হ্যাঁ ডিসকাউন্ট থাকতেছে।
আপনার এখানে সোফাও দেখতেছি আমরা, টু টু ওয়ান
হ্যাঁ সোফা আছে ভাইজান, এটা হলো লেদারের সোফা, আপনার টু টু ওয়ান আছে, এটা বাইশ হাজার পাঁচশো টাকা, ডিসকাউন্ট দিয়ে একুশ হাজার পাঁচশো টাকা, একুশ হাজার পাঁচশো, ফাইভ সিটের সোফা।
বাইশ হাজার পাঁচশো, একুশ হাজার পাঁচশো, ফাইভ সিটের, ফাইভ সিটের। আর এই পাশে সবই হচ্ছে যে গাছতলা বা বাঁশতলা তলা বা ছাদে যে কোনো জায়গায় হচ্ছে নিয়ে যেতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, গাছতলা বাসতলা বাগানে যা যে কোনো জায়গায় আছে
প্রিয় ভিউয়ার্স, হিউজ পরিমাণে কালেকশন আছে, যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে।
নিয়ে যেতে পারে
ভাই এটা কি
ভাই। এটা এটা সোফা, শুধু সোফা, হাতল ছাড়া।
শুধু সোফা টু সিটের?
হ্যাঁ, টু সিটার ভাই।
এগুলোর দাম কেমন?
এগুলোর দাম মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা ভাই, পঁচিশশো পঞ্চাশ টাকা।
পঁচিশশো পঞ্চাশ টাকায় টু সিটের সোফা, মানে চেয়ারের থেকেও কম দামে।
হ্যাঁ, টু সিটার সোফা। হ্যাঁ, চেয়ারের থেকে কম দামে ভাই।
আচ্ছা গিয়াসউদ্দিন ভাই, আপনার এখানে তো হিউজ পরিমাণে কালেকশন, মানে ফোল্ডিং ফার্নিচার, আপনার এগুলো ওয়ারেন্টি গ্যারান্টিও থাকতেছে।
হ্যাঁ, ফোল্ডিং ফার্নিচার ভাই। হ্যাঁ ভাই, গ্যারান্টি থাকতেছে। আপনি ছোটটাতে পাঁচ বছর গ্যারান্টি থাকবে, বড়টাতে দশ বছর গ্যারান্টি থাকবে, স্টিলে বিশ বছরের গ্যারান্টি থাকবে।
আপনার এখানে যদি কেউ সরাসরি এসে যাচাই বাছাই করতে চায় সেক্ষেত্রে আপনার ঠিকানাটা একটু বলে দেন।
হ্যাঁ, আমাদের আমাদের ঠিকানা যারা আর এস বিডি ফক্কর থেকে আসবে, আর এস বিডি ভিডিওর দিকে যারা আসবে, মায়ের দোয়া চেয়ার হাউসে, ঢাকা উত্তর যাত্রাবাড়ি, ধলপুর নতুন রাস্তা চুয়াল্লিশ বাই এক, ঢাকা বারোশো চার, zero one nine one nine double seven eight seven four eight যাকে বলে। আরেকটি নাম্বার আছে জিরো ওয়ান সেভেন ষাট একচল্লিশ বিশ চৌত্রিশ। আরেকটি নাম্বার আছে জিরো ওয়ান সেভেন বত্রিশ বত্রিশ আটান্ন সতেরো চৌত্রিশ।
ওকে ভিউয়ার্স, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।